গুড মর্নিং, আমি সুইটি, আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো সকালবেলা উঠেই আমি দেখো সব কাপড়গুলো আগে মেলে দিলাম। ভাবলাম অনেকটা রৌদ্র উঠেছে, তাই কাপড়গুলো আগে দিয়ে আসি, তারপর কাজকর্ম করবো। তো ওর সাথে গল্প করতে করতে আমার সব কাপড় মেলে দেওয়া কমপ্লিট। এখন একটু হাঁটাহাঁটি করব, তারপর চলে যাব ঘরে। তো ঘরে গিয়ে করবো রান্না, নিরামিষ রান্না করব। সরস্বতী পূজার আগের দিন থেকে নিরামিষ খাচ্ছি, আর আজ বৃহস্পতিবার, ইচ্ছে করেই আমিষ করিনি, ভাবলাম শুক্রবারে আবার নিরামিষ করবো। এই জন্য মানে কন্টিনিউ 3-4 দিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে আমাদের সবাই। এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ছোটো আলু ভাজা করছি, আর করবো পনির দিয়ে ফুলকপির তরকারি। তো এটা হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়োটা দেখলাম শেষ হয়ে গেছে, গরম মশলা। তো এদিকে তরকারিটার মধ্যে ঝোল দিয়ে তারপর গুঁড়োটা করে নিলাম। তো এরকম করলে না স্মেলটা একটু ভালো আসে আমার মনে হয়। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও, টাটা।